I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি আজকে বানাবো পুঁই শাকের তরকারি। তার জন্য নিয়েছি পুঁই শাক, কুমড়ো, বেগুন আর আলু কেটে নিয়েছি। আর এবার আমি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারিটা বানাবো। তার জন্য কড়াই তেল গরম করে ইলিশ মাছের মাথাটাকে আমি ধুয়ে ভে ধুয়ে ভেজে নিচ্ছি। দেখুন আমি ভাজছি, মাথাটা ভাজা হয়ে এসছে। এবার আমি মাথাটাকে তুলে নেব। মাছের মাথাগুলো তুলে নিয়েছি, কড়াই একটু তেল রয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি সবজিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। প্রথমে আমি একটুখানি হলুদ দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। তারপর ওর মধ্যে আমি সব সবজিগুলোকে দিয়ে নেড়ে নেব। দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার নেড়ে নেব। আর ওতে স্বাদ মতো একটু নুন দেবো। নুন দিয়ে হলুদ লঙ্কা দিয়ে ভালো করে সবজিগুলো একটু নেড়ে নিচ্ছি। সবজিগুলো আমার একটু হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেবো, সবজিটা একটু সেদ্ধ হবে। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কড়াই তেল দিলাম। তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা। এটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর ওর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। খালি এই ফোড়ন পেঁয়াজ দিয়ে আমি তরকারিটা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর আমি তরকারিটা দিয়ে দেবো ওর মধ্যে। কেটে দে। এর মধ্যে আমি এবার তরকারিটা দিয়ে দেবো। মাছের মাথাটাও দিয়ে দিচ্ছি। আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন কেমন হয়। আমার চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তরকারিটা ফুটে উঠলে আমি নামিয়ে নিচ্ছি। তরকারিটা আমার রেডি হয়ে গেছে।